আমার সোনার পায়ের থেকে মাথা পর্যন্ত পুইরা গেছে আমার সোনার কোনো বংশে বাদ নাই যে পুরে নাই আমার সোনায় আমার থেকে গন্ধ খাওয়া আমার সোনারে আমি বাবা তোমার কষ্ট লাগে আমি কই আমো আমো অন্য জায়গায় নিয়ে যাঙ্গা অ্যাম্বুলেন্স করে আমরা পোলেতে নিয়ে গেছি পোলেতে রাখে না পরে আমরা বাড়ি নিয়ে গেছি এর মধ্যে রাস্তায় গাড়িতে বলতেছে আমার পানি দাও আমার বাতাস দাও আমারে বাতাস দেও আমো আমার পানি দেও আমো আমারে বাতাস দেও আমার মাথায় পানি দেও আমারে তাড়াতাড়ি নিয়ে যাও এই যে বলতেছে আমারে পানি দেও আমি বলতে যে বাবা দিতেছি আমি মাথায় পানি দিছি দেওয়ার পরে আমার সন্তানরে আমি বাতাস দিতেছি আমার সন্তানরে আমি পানি নেওয়ার পরে ওইখানে ব্যান্ডেজ ফেলে দিছে পরে অক্সিজেন দিছে ওইখানে অক্সিজেন দেওয়ার পরে গড় গড় শব্দ হইতেছে বিপদ ভিতর দেখে সব দোষ দাস আস্তে আস্তে ফুইলে গেল আমার বাচ্চা। আমার বাচ্চাটা পুরা ফুইলা এমন হয়ে গেল পরে আমার বাচ্চাটারে আমি বুঝতেছি যে আর থাকতো খালি গড় গড় শব্দ করতেছে ভিতর থেকে তারপরে তিনটা বাজে বলতাছে আছে আর বাজানো যা আমার ছেলে তো তিনটা বাজে নাই হয়ে গেছে ও আমার সোনার পুরাটা শরীর পুইরা গেছে আমার সোনার পুরাটা শরীর পুইরা চামড়া ঝুলতেছে এরকম হয়েছে আমার শোনা তুমি পরে আচ্ছাই দেয় আমার বলে কি আমি কান্না করো না আমি করি না আমি তো কান্না করি না আমার বলতেছে আমার কি নাক আছে আমি বলি কি কে আমার নাক আছে বলে আমো কে আমাকে ভিজিয়ে দেওয়া পানি দিয়ে ঠোটটা ভিজাই দিছি এর কতক্ষণ পরে